ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নিরাপত্তা প্রহরী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিরাপত্তা প্রহরী পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। নিরাপত্তা প্রহরী পদে পদোন্নতি রয়েছে কিনা, কোন পদ পর্যন্ত পদোন্নতিতে যেতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য আজকে জানতে পারবেন। পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিরাপত্তা প্রহরী পদে ন্যূনতম সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন এবং কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত প্রশিক্ষণ ও সার্টিফিকেট অর্জন করেন, তাহলে আপনি নিরাপত্তা প্রহরী থেকে পদোন্নতি পেয়ে জুনিয়র নিরাপত্তা অপারেটর পদে যেতে পারবেন। এরপর জুনিয়র নিরাপত্তা অপারেটর পদে সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে এবং কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত প্রশিক্ষণ ও সার্টিফিকেশন সম্পন্ন করার মাধ্যমে আপনি জুনিয়র নিরাপত্তা অপারেটর পদ থেকেও পদোন্নতি পেয়ে নিরাপত্তা অপারেটর পদে যেতে পারবেন। নিরাপত্তা অপারেটর পদে দুইটি ভাগ রয়েছে, নিরাপত্তা অপারেটর পুরুষ এবং নিরাপত্তা অপারেটর মহিলা। সেক্ষেত্রে প্রার্থী যদি পুরুষ ক্যান্ডিডেট হয় তাহলে নিরাপত্তা অপারেটর পুরুষ পদে যেতে পারবেন পদোন্নতিতে, আর যদি মহিলা হন তাহলে মহিলাতে যেতে পারবেন। এখন নিরাপত্তা অপারেটর পুরুষ বা মহিলা থেকে আবার আপনারা পদোন্নতি পেয়ে নিরাপত্তা অধীক্ষক হতে পারবেন। সেক্ষেত্রে নিরাপত্তা অপারেটর মহিলা বা নিরাপত্তা অপারেটর পুরুষ বা নিরাপত্তা অপারেটর পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করলে আপনারা পদোন্নতি পেয়ে নিরাপত্তা অধীক্ষক হতে পারবেন। নিরাপত্তা অধীক্ষক হওয়ার পরেও আপনাদের আরও পদোন্নতির সুযোগ রয়েছে। সেক্ষেত্রে ব্যাপক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে বা অন্য কোনো পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।